আমি যদি পৃথিবীতে কোনো একজনকে সবচেয়ে বেশি ক্রেডিট দেই আমার সাফল্যের জন্য, আমি আমার মাকে দিব। Because she is the most important thing in my life, most important person in my life. শিক্ষা জীবনের শুরু থেকে এখন পর্যন্ত যাত্রা তো এক একজনের জীবনে এক এক রকম হয়। আমারও বৈচিত্র্যময় ছিলই। সবসময় যে আমি সব কিছুতে ছাড় পেয়েছি কিংবা ভালো পরিবেশ পেয়েছি তা না। আমার নিজেরও চড়াই উতরাই ছিল, অনেক হার্ডশিপ ছিল। আমি অনেক সময় মেন্টালি ব্রেকডাউন ছিলাম, অনেক প্রবলেমেটিক অবস্থায় আমি এমন ছিল যে পড়ালেখা করছি বা খাতায় লিখছি, কিন্তু তার মানে এই না যে এই সব কিছু আমাকে বাধা দিতে পেরেছে বা আমার সফলতার পেছনে কোনো প্রবলেম ক্রিয়েট করতে পেরেছে। আমি চেষ্টা করেছি আর আমি এই পর্যন্ত এসেছি। আর আসলে আমি তেমন এটা বলবো না যে আমি সারা রাত পড়াশোনা করেছি বা আমি দিনে 10 ঘন্টা 16 ঘন্টা পড়েছি, তেমন কিছুই না। আমি একটা সিস্টেম ফলো করেছি যে ক্লাসে যখন আমার টিচার আমাকে যে পড়াটা দিত আমি সেটা করে ফেলতাম বাসায় এসে, যাতে আমার মধ্যে এক্সট্রা বার্ডেনটা না আসে। তো আমি কখনোই পড়ালেখার জন্য এক্সট্রা চাপ বা প্রেশার কোনো কিছুই নেই। বা আমি এটাও বলবো না যে আমার পড়ালেখার জন্য বা আমার মনোযোগের জন্য আমার বাহ্যিক ভালো এমন পরিবেশ ক্রিয়েট করা দরকার যে নিরিবিলি হবে, বা আমি পড়ার আগে আমার চারপাশে একটা গণ্ডি বানিয়ে নিব, তেমন কিছু। যখন যেভাবে পেরেছি আমি সেভাবে পড়ালেখা করেছি। আমার যদি কখনো মনে হয়েছে যে না আমার এখন পড়তে ভালো লাগছে না, আমি একটু নিজেকে টাইম দিব, I have given myself enough time. আমি কখনোই আর কি নিজেকে জাস্ট এই পড়ালেখার মধ্যে বন্দি রাখিনি, যাতে আমার মনে না হয় যে আমি নিজেকে একটা বক্সের মধ্যে ভরে ফেলছি বা এই পড়াশোনাটা আমার জন্য মানসিক প্রেশারের রূপ নিচ্ছে, এমন কিছু আমি কখনো করিনি। আমি আমার নিজেকেও সময় দিয়েছি, আমার একাডেমিক লাইফেও সময় দিয়েছি। আমার এই জার্নির জন্য অবশ্যই আমি সর্বপ্রথম শুকরিয়া আদায় করবো আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমাকে এতটুকু যোগ্যতা দিয়েছেন যে আমি আজকে সফলতা পেয়েছি, আমাকে এতটুকু অনুপ্রেরণা, আমাকে এতটুকু শক্তি, সাহস, ধৈর্য উনি দিয়েছেন যে আমার চেষ্টাকে উনি দয়া করে ওনার রহমতের মাধ্যমে এই অর্জনটা আমাকে এনে দিয়েছেন। এরপরে আমি বলবো আমার মায়ের কথা। আমি যদি পৃথিবীতে কোনো একজনকে সবচেয়ে বেশি ক্রেডিট দেই আমার সাফল্যের জন্য, আমি আমার মাকে দিব। Because she is the most important thing in my life, most important person in my life. The sacrifices she has made for me, Nothing in this world can measure the prices or the commitments she has made for my life, for my future development, for my studies, for me. Yes, she is the only one. তাদের জন্য আমি পরামর্শ দিব যেটা আমি ফলো করেছি। স্বপ্ন সবসময় দেখতে হয় নিজেকে নিয়ে বা নিজের পরিবারকে নিয়ে, যে আমি আমার যোগ্যতার মাধ্যমে আমি আমার ফ্যামিলিকে প্রাউড ফিল করাবো। আর স্বপ্ন সবসময় উঁচু দেখতে হয়। মানুষ যত নিচের দিকে তাকাবে তত বেশি সে তার লক্ষ্য থেকে সরে দাঁড়াবে। আমি সবসময় ছোট থেকে এটাই চিন্তা করেছি যে আমি যখন যেটা করব শুধুমাত্র যে আমার ফ্যামিলির জন্য করব তা নয়, আমি আমার নিজের জন্য করব। আমি আমার নিজের কাছে আয়নায় যখন আমি দাঁড়াবো তখন আমি চাই আমার বিবেকের কাছে যেন আমি প্রশ্ন করলে এই উত্তর পাই যে আমি নিজের যোগ্যতা বল অর্জন করেছি, আমি যোগ্য, I am capable enough, I can support myself without any help from others. তো এই জিনিসটা এই জায়গায় পৌঁছানোর জন্য, যদিও আমার এখনো অনেক বাকি এগুলা করার জন্য, এই জায়গায় পৌঁছানোর জন্য নিজের মধ্যে একটা সময়ানুবর্তিতা দরকার, নিজের মধ্যে একটা কি বলবো ধৈর্য দরকার, শক্তি দরকার, নিজের মধ্যে নিজের বিবেককে কাজে লাগানো দরকার যে না, আমার এটা করতে হবে, আমি এটা চাই, শুধু যে আমার পরিবারকে সাপোর্ট করার জন্য তা না, আমি আমার নিজের জন্য সেটা করতে চাই। যখন একটা মানুষের মধ্যে এই ধরনের চিন্তা ডেভেলপ হবে তখন পারিপার্শ্বিক অবস্থা যাই হোক না কেন অবশ্যই সে যেটা চায় সেটাই হবে, কারণ উপরওয়ালা মানুষ যা চায় তাই দেয়, শুধু চেষ্টা করতে হয় আর চাওয়ার মতো চাইতে হয়।